আরেকটা বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, এইটা হচ্ছে সুজুকি জিক্সারের সুজুকি জিক্সারের ফ্রন্ট ডিস্ক। এই ডিস্কটার এমএম হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম, মানে এইখানে যে থিকনেসটা, এই থিকনেসটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম। এটা যদি আমরা ভার্নিয়ার দিয়ে মাপি, এটা আমরা মাপলে এটা থ্রি পয়েন্ট ফাইভ এমএম পাবো। কিন্তু টিভিএস অ্যাপাচি মানে ফোর ভি, যেটা টিভিএস এর ফোর ভি, যে ফোর ভি বাইকটা বাংলাদেশে অনেক প্রমিনেন্ট বাইক। তো এই বাইক আসলে যারা চালায় সবাইকে সাপড়ি বলা হয়, কারণ এই বাইকটা যেরকম খাড়া টান, খাড়া টান দিচ্ছে ঠিকই, কিন্তু ব্রেকিং সিস্টেমটা কখনোই ভালো করতে পারেনি। ওটা ব্রেকিং সিস্টেম অনেক বাজে, এই জন্য অনেকে ব্রেক সিস্টেমটাকে আরো আপডেট করার ট্রাই করে ওই বাইকটাতে। তো আমার এখানে সুজুকি জিক্সারে সুজুকিতে দিচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এবং ফ্রন্ট ডিস্কটা বা পিছন ডিস্কটা, তো ওই বাইকের ফ্রন্ট ডিস্ক দিচ্ছে থ্রি পয়েন্ট জিরো এমএম, মানে থ্রি থ্রি এমএম যেটাকে বলে, মানে এইটা হচ্ছে থিকনেসটা আরো কম। জিক্সারের চাইতে আপনার অ্যাপাচি ফোর ভিতে থিকনেসটা কম, যে কারণে আসলে মানের দিক থেকে অ্যাপাচি ফোর ভি এতটা বেশি ভালো করতে পারেনি। এদিকে আবার এটা থ্রি পয়েন্ট ফাইভ এমএম দিয়েছে, সো এটা অনেক বেশি। তো এই বিষয়গুলো আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই বিষয়গুলো একটু দেখে বুঝে কিনতে হবে, কি কিনছেন একটু অ্যানালাইসিস করে, দশ দোকান দেখে, চার পাঁচটা বাইক দেখে কেনা, আমি মনে করি যে এটা একটু মানে আপনার জন্য ভালো এবং আপনার বাইকের জন্য ডেফিনেটলি ভালো।